মামুনি, তুমি কি একটা জিনিস দেখতে চাও?
হ্যাঁ দেখতে চাই। কি মা,
সেটা না আমি অনেক কষ্ট করে বানাইছি।
অনেক কষ্ট করে বানাইছো?
হ্যাঁ।
আচ্ছা দেখাই ফেলো তাহলে, যেহেতু এত কষ্ট করে বানাইছো।
আচ্ছা, চোখটা বন্ধ করো।
চোখ বন্ধ করছি, হাতও পাতলাম, দেখাও।
এই দেখো,
Study table, oh my god, এত সুন্দর, পুরো একটা রিয়াল পড়ার টেবিল হয়ে গেছে মাশাল্লাহ, এত সুন্দর। কি না এই টেবিলটার উপরে। দেখি ধরো তো তুমি একটু হাতে, তোমার হাতে রাখো।
এই যে।
হ্যাঁ এইভাবে রাখো, আমি একটু দেখাই। একটা ঘড়ি রাখছে, ক্যালেন্ডার, ফুলের টব, মাই গড, কলম, এখানে কিছু বুকস, এই যে বুকস, এই যে বুকস। জাস্ট এটা এত সুন্দর একটা শোপিস তৈরি হয়েছে, বিশ্বাস করো মামুনি, অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে। তুমি বললে না চার দিন চার দিন ধরে বানাইছো, এত কষ্ট করে চার দিন ধরে যে বানাইছো, তুমি এটাতে সাকসেস। সবাই কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে। খুব সুন্দর করে একটা স্টাডি টেবিলের শোপিস তৈরি করছে মেহজাবিন। মেহজাবিন দিন দিন অনেক কিছু বানাই, বললাম না যে আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করি না, বাট ইদানিং আমি এগুলো শেয়ার করতেছি কারণ আমার কাছে মনে হচ্ছে যেগুলো শেয়ার করা দরকার। ওকে, তুমি নেক্সট টাইমে ঠিক এমন একটা স্টাডি টেবিল তৈরি করবা, সেটা আমি ব্লগ বানায়ে ছাড়বো, ঠিক আছে, যাতে সবাই তোমারটা দেখে বানাতে পারে। এখন তুমি যেহেতু এটা আমার জন্য বানাইছো, সো আমি এই শোপিসটা খুব সুন্দর করে আমাদের টিভির ওখানে যে শোপিস রাখার ক্যালেটগুলো রাখা, সেখানে আমি একটা সাইডে রাখবো। খুবই খুবই সুন্দর, আমি অনেক হ্যাপি হয়েছি। তোমার ওর কিন্তু প্রচুর পরিমাণে পড়ার চাপ, কারণ সামনে ওর এক্সাম, সো এত চাপের মধ্যে যে এত সুন্দর করে স্টাডি টেবিলটা বানাইছে বলার বাইরে। এটা কি বাবা?
বুকস,
ও আচ্ছা, এটা বই। বাহ, বইগুলোও বানাইছে খুব সুন্দর। তুমি ধরো এটা, তুমি ধরো, দূর থেকে দেখাই। হুম, বই, পেন, পেন দেখে এই যে, হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর কিউট করে করে বইগুলা বানাইছো।
এই যে এগুলো খোলাও যাবে। আচ্ছা,
তোমার স্টাডি টেবিলটা অনেক সুন্দর হয়েছে, অনেক। দেখি
এই যে পেন।
পেন, এটা হচ্ছে কলম, স্টাডি টেবিলের ছোট্ট একটা কিউট কলম।
হ্যাঁ,
ওই যে এটা হচ্ছে কলমদানি, দেখি একটু ঘোরাও।
দাঁড়াও একটু রেখে নিই।
এই যে এটা হচ্ছে কলমদানি, এই যে এটা ঘড়ি, এটা হচ্ছে ক্যালেন্ডার। বাহ, মানে এক কথায় একটা পড়ার টেবিলে যা যা থাকা দরকার সব কিছু মেহজাবিন খুব সুন্দর করে কমপ্লিট করছে। Thank you so much মা, এত সুন্দর এত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন যে ওর স্টাডি টেবিলটা কেমন হয়েছে। তুমি নেক্সট টাইম আরেকটা সুন্দর কিছু এরকম শোপিস আমাকে তৈরি করে দিবা। আমি একটা সুন্দর করে একটা ওয়াল র্যাকের ভিতরে সাজায় সাজায় রাখবো, স্মৃতি হিসাবে, যাতে তুমি যখন অনেক বড় হয়ে যাবা জিনিসগুলা দেখবা, ভাববা যে আমি স্কুল লাইফে এগুলো তৈরি করছিলাম। জিনিস যত্ন করে রাখলেও হাজার বছর টিকে রাখা যায়, তবে জিনিসগুলা যত্নে রাখতে হয়। যেমন কষ্ট করে বানাইছো ঠিক তেমন যত্ন করে রাখবা, ঠিক আছে?
ওকে,
সবাই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। আল্লাহ হাফেজ।
bye.
Next time আরও আমরা নতুন কিছু দেখবো। ওকে ওকে।
ওকে.